জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সংস্কারের কারণে নির্বাচন থেমে থাকতে পারে না। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা আবারও বর্বর শাসন ফিরে পেতে মরিয়া বলেছেন রিজভী। এদিকে হত্যা মামলা থেকে বাঁচতে শেখ হাসিনাকে একশো কোটি টাকা ঘুষ দেন সিমিন, গণভবনে তিন দফা বৈঠক। আরও জানিয়ে দিব বিএনপি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ গড়তে চায় বলেছেন আমিনুল হক। সর্বশেষ জানিয়ে দিব অনলাইনে মামলা দায়েরের ব্যবস্থা চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংস্কারের কারণে নির্বাচন থেমে থাকতে পারে না। কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু বলেছেন, সংস্কার একটি দেশের জন্য ধারাবাহিক প্রক্রিয়া। সংস্কার অতীতে হয়েছে, এখন হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। সংস্কারের কারণে কখনো নির্বাচন থেমে থাকতে পারে না। সোমবার তিন ফেব্রুয়ারি সকালে কালিহাতী উপজেলার হলরুমে শিশুবৃত্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বেনজির আহমেদ বলেন, বাংলাদেশের মানুষ এখন ভোট প্রত্যাশা করে, ভোটের অধিকার চায়। বাংলাদেশের মানুষ তার নিজের পছন্দের সরকার প্রতিষ্ঠিত করতে চায়। কাজেই ভোটের গতিতে ভোট চলবে, সংস্কারের গতিতে সংস্কার চলবে। এতে করে ভোটকে বাধাগ্রস্ত করার কোনো যুক্তি নেই। তিনি বলেন, নির্বাচন হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। আমরা এ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুগ যুগ ধরে সংগ্রাম করেছি, এখনও গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি। অনুষ্ঠানে সৈয়দ মহসিন হাবিব সবুজের সভাপতিত্বে বক্তব্য দেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহাদাত হোসেন, সাপ্তাহিক ইন্তিজার পত্রিকার সম্পাদক A B M Abdul Hai Mia সহ আরও অনেকে। শেখ হাসিনা আবারও বর্বর শাসন ফিরে পেতে মরিয়া বলেছেন রিজভী। অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টাই সমালোচনা সহ্য করতে পারেন না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আবার সুষ্ঠু নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা ও আইনের শাসন আমাদের নিশ্চিত করতে হবে। এই দেশে রাজনৈতিক আন্দোলন, বিক্ষোভ যাই হোক না কেন তা দমনে পুলিশের গুলি ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। এখন থেকে কোনো বর্বর শাসন, বর্বর আইন প্রতিষ্ঠা করা যাবে না। সোমবার রাজধানীর এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, সমালোচনা করলে অনেক উপদেষ্টাই খেপে যান। গণতন্ত্রে বিরোধী দল সমালোচনা করবে, এর মধ্য দিয়ে সরকার সংশোধন হবে। সমালোচনা নিতে না পারলে পদত্যাগ করে রাজনৈতিক দল গঠন করুন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ থেকে উস্কানি দিচ্ছে দাবি করে তিনি বলেন, শেখ হাসিনা আবারও তার বর্বর শাসন ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছেন।
পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়ে তিনি নেতাকর্মীদের নানারকম চক্রান্ত ও উস্কানিমূলক কাজের নির্দেশ দিচ্ছেন। এখন জনগণের সাড়া না পেয়ে অনলাইনে হরতাল অবরোধ করছে আওয়ামী লীগ। রুহুল কবির রিজভী বলেন, এমন সংস্কার করতে হবে যাতে কোনো সরকারই রক্তচক্ষু দেখিয়ে জনগণকে দমন করতে না পারে। হত্যা মামলা থেকে বাঁচতে শেখ হাসিনাকে একশো কোটি টাকা ঘুষ দেন সিমিন। গণভবনে তিন দফা বৈঠক। হত্যা, শেয়ার জালিয়াতি এবং প্রতারণার একাধিক মামলা ধামাচাপা দিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একশো কোটি টাকা ঘুষ দিয়েছিলেন ট্রান্সকম গ্রুপের সিইও সিমিন রহমান। তৎকালীন সরকারের প্রভাব খাটিয়ে মামলা বন্ধের জন্য তিন দফা গণভবনে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন সিমিন। এই উৎকোচ দেওয়ার পরিপ্রেক্ষিতে তাকে হত্যা ও শেয়ার প্রতারণা মামলায় গ্রেফতার করা হয়নি। তিনটি মামলারই তদন্ত বন্ধ করে দেয়া হয়। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন ও সিআইডির যৌথ তদন্তে বেরিয়ে এসেছে এ চাঞ্চল্যকর তথ্য। গণভবন থেকে প্রাপ্ত নথিপত্র এবং শেখ হাসিনার পরিবারের দুর্নীতি অনুসন্ধানে এ সংক্রান্ত চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তা। উল্লেখ্য, গণভবনে সিমিন রহমান শেখ হাসিনাকে শেখ মুজিব জাদুঘর ট্রাস্টের জন্য পঞ্চাশ কোটি, সাইমা ওয়াজেদ পুতুলের উন্নয়ন সংস্থা সূচনা ফাউন্ডেশনের জন্য পঁচিশ কোটি এবং নগদ পঁচিশ কোটি টাকা প্রদান করেছিলেন। এই চেক প্রদানের সময় বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম বা এস আলম এবং একাত্তর টেলিভিশনের তৎকালীন সিইও মোজাম্মেল বাবু উপস্থিত ছিলেন। সাম্প্রতিক সময়ে সূচনা ফাউন্ডেশনের দুর্নীতির অনুসন্ধান করতে গিয়ে এ চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সূচনা ফাউন্ডেশনের অ্যাকাউন্ট নিরীক্ষা করে সেখানে সিমিন রহমানের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অ্যাকাউন্ট থেকে একটি পঁচিশ কোটি টাকার চেক নগদায়নের তথ্য পাওয়া গেছে। দুই হাজার চব্বিশ সালের আঠারো মার্চ তারিখের চেকটি সাতাশ মার্চ সূচনা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে নগদায়ন হয়। এছাড়া শেখ মুজিব ট্রাস্টেও একই সময় জমা হয় পঞ্চাশ কোটি টাকা। বাকি পঁচিশ কোটি টাকা নগদে দেয়া হয়েছিল বলে জানা গেছে। বিএনপি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ গড়তে চায় বলেছেন আমিনুল হক। বিএনপি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ গড়তে চায় বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। আমিনুল হক বলেন, হিন্দু ভাইদের কখনোই আমরা সংখ্যালঘু বলতে চাই না। হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা তারা আমাদের ভাই, আমাদের বন্ধু ও আমাদের প্রতিবেশী। আমরা সবাই বাংলাদেশি পরিবার হিসেবে তারা আমাদের পাশে থাকবে, আমরাও তাদের পাশে থেকে কাজ করব।
একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে বিএনপি সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও নেতৃত্বে আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, যে বাংলাদেশের জন্য এদেশের বহু মানুষ জীবন দিয়েছে ও রক্ত দিয়েছে, সেই মানুষগুলোর শহীদি যে রক্ত, সে রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। কারণ সেই শহীদি রক্তের বিনিময়ে আমরা একটা সম্প্রীতি ও সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমিনুল হক বলেন, আওয়ামী স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকাকালীন তারা দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হিন্দু ভাইদের ওপর হামলা ও নির্যাতন চালিয়ে এর দায়ভার বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এদেশের জনগণ জানে বিএনপি এ ধরনের অপকর্মে কখনো জড়িত ছিল না। গত পাঁচ আগস্টের পরে এটা প্রমাণিত যে গত সতেরো বছরে হিন্দু সম্প্রদায়ের ওপর যে হামলা ও মামলা হয়েছে, এর সবকিছুই আওয়ামী স্বৈরাচার সরকার করেছিল। অনলাইনে মামলা দায়েরের ব্যবস্থা চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। থানায় না গিয়ে সারা দেশে অনলাইনে মামলা দায়েরের ব্যবস্থা চালু করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার তিন ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের এক বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনাকালে এ নির্দেশ দেন তিনি। ডক্টর ইউনূস বলেন, পুলিশের একটি ডেডিকেটেড কল নম্বর সেট করা উচিত, যাতে অভিযোগকারীরা দেশের যে কোনো প্রান্ত থেকে একটি প্রথম তথ্য প্রতিবেদন দাখিল করতে পারে। আইজিপি বাহারুল আলমকে যত তাড়াতাড়ি সম্ভব অনলাইন এফআইআর ফাইলিংয়ের জন্য একটি নতুন ফোন নম্বর চালু করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এতে মামলা করার সময় ঝামেলার সম্মুখীন হওয়া কমবে। এছাড়া পুলিশ প্রধানকে অনলাইনে মামলা দায়েরের বিষয়ে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটি ডেডিকেটেড কল সেন্টার স্থাপনের নির্দেশ দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, যারা অনলাইনে মামলা করতে হিমশিম খাবেন তারা সহজেই যেন কল সেন্টারে সহায়তা নিতে পারেন। এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী ও স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি।